ও মামা, দই ফুচকা বানাবে?
এটা দিয়ে দই ফুচকা? এটা কি?
এটা ফুচকা পাঁপড়।
এটা দিয়ে হবে?
হ্যাঁ।
কিন্তু এই এত রাত্রেবেলা দই ফুচকা করব?
আরে করো না, আমি সাহায্য করে দেব।
তো চ তাহলে। দই ফুচকা বানানোর আগে এখানে আমি আলুর পুরটা রেডি করে নেব। দেখো এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আলুর সাথে সাথে ছোলা আর কিছু কাঁচা লঙ্কাও সেদ্ধ করে নিয়েছি। এবার এই সব জিনিসগুলোকে মেখে নেব। এগুলো মাখার সাথে সাথে এর মধ্যে কিছু মশলাও দিতে হবে। তো চলো সেই মশলাগুলো তোমাদেরকে একে একে দেখিয়ে দিই। দিয়ে দেবো জিরে ও ধনের ভাজা মশলা গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো বিট নুন। আমি আলুটা সেদ্ধ করার সময় এর মধ্যে কিছু নুন মিশিয়ে দিয়েছিলাম, তবে নুনটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবার দিয়ে দিতে হবে কুচনো ধনে পাতা। দু টুকরো লেবু নিয়েছি, এই লেবুর রসটাও এর সাথে মিশিয়ে দেব। এবার এই সব জিনিসগুলোকে ভালো করে মেখে নিতে হবে। তো প্রথমে আমি কাঁচা লঙ্কাটা ডলে নেব।
মাখা দেখে তো জিভে জল চলে এলো, একটু দাও টেস্ট করে দেখি।
টেস্ট করবি? কর তাহলে।
হুম, হেভি হয়েছে খেতে।
কেমন হয়েছে? এবার এই আলু মাখাটার মধ্যে দিয়ে দেবো এক চামচ তেঁতুল জল। এইভাবে মাখলে এর টেস্টটা একদম পুরো দোকানের মতো হবে। তৈরি হয়ে গেল দই ফুচকার আলু মাখা। এবার বানিয়ে নিতে হবে তেঁতুলের চাটনি। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ সাদা তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো সামান্য পরিমাণ মৌরি। এই তেঁতুল জলের পিউরিটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এবার এটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। তেঁতুলের চাটনি করার জন্য এর মধ্যেও কিছু জিনিস মিশিয়ে দিতে হবে। তো চলো কি কি জিনিস মেশাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দিয়ে দেবো এক চামচ হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ বিট নুন। তবে নুনটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবার এই সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবার শেষে দিয়ে দেবো চার চামচ চিনি। তবে তোমরা চিনির বদলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারো। আবারও সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
মা, মনে হয় হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে তো। তো গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার এটাকে নামিয়ে নিতে হবে।
আর কতক্ষণ দেরি, দেখে তো জিভে জল চলে এলো।
এই তো হয়ে গেছে বাবু। এরপরে ফুচকাটা ভাজবো, ব্যাস তাহলেই রেডি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ফুচকাগুলো ছেড়ে দেবো। ও মা, কি সুন্দর বড় হয়ে গেল গো ফুচকাগুলো।
ফুচকাগুলো তো দারুণ ফুলেছে।
তো চ এবার বানিয়ে নি।
একবার দাঁড়া ফাটাই। বাহ, কি মুচমুচে হয়েছে গো।
তো তোমরা দেখতেই পাচ্ছ ফুচকা বানানোর জন্য সবকিছু এখানে রেডি হয়ে গেছে। তো এই ফুচকাগুলোকে আমি ভেঙে নেব। দোকানে যেভাবে ফুচকা রেডি করে দেয় আমিও ঠিক সেইভাবে সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি প্রথমে আলুর পুর। এবার দিয়ে দেবো একটু তেঁতুলের চাটনি। এবার দিয়ে দেবো টক দই। যেহেতু দই ফুচকা, আর দই ফুচকার মধ্যে দই না হলে ভালো লাগবে খেতে।
এর মধ্যে দিয়ে দেবো কিছু ঝুরি ভাজা। এবার চাটনিটা আমি আরও একবার রিপিট করব। আরও একটুখানি পরিমাণ টক দই ছড়িয়ে দেব। ছড়িয়ে দেবো একটু ধনে পাতা কুচি। আবার একটু ঝুরি ভাজা ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেল দোকানের স্বাদে দই ফুচকা। এবার এই ফুচকাটা আমি আমার মেয়েকে টেস্ট করতে বলি। বাবু, ফুচকা রেডি, এবার খেয়ে বল তো কেমন খেতে হয়েছে।
এত তাড়াতাড়ি হয়েও গেল?
হ্যাঁ নে খা খা, দারুণ দারুণ, আই সাবাস,
আরে ফটাফট তো খাচ্ছ, কেমন হয়েছে?
হুম দারুণ।
দারুণ। ঠিক আছে, আমি খেয়ে দেখি তাহলে কেমন হয়েছে।